বন্ধুরা আমার, ফাকাল লাহু আল্লাযী ইশতারাল আকার, লোকটা বলতেছে, ভাই আমি তো তোমার কাছে জমি কিনছি, খুজ যাহাবাকা, নেও তুমি তোমার স্বর্ণটা নিয়ে নাও। যার কাছে জমি কিনছে তারা যায় বলতেছে, এই যে কলসি ভর্তি স্বর্ণ পাইলাম, আমি তো তোমার কাছে স্বর্ণ কিনি নাই, আমি কিনছি জমি, এই যে নাও তোমার স্বর্ণটা তুমি নিয়ে নাও। ইন্নামাশতারাইতু মিনকাল আরদ ওয়ালাম আশতারি যাহাব, তোমার কাছ থেকে আমি জমি খরিদ করেছি, ওয়ালাম আশতারি যাহাব, স্বর্ণ খরিদ করি নাই। বাইরে আমার বন্ধুরা আমার, যে ব্যক্তি জমি বিক্রেতা সে বলতেছে, وقال الذي له الأرض إنما بعتك الأرض وما فيها, যেহেতু জমিটা বিক্রি করছি, জমিনের মধ্যে যা আছে সব তোমার। সুবহানাল্লাহ কোন না? দেখছেন এমন ক্রেতা এমন বিক্রেতা জীবনে দেখছেন? যে কিনছে হে কয়, ভাই আপনার কাছে আমি জমিন কিনছি, স্বর্ণ তো কিনি নাই, স্বর্ণ নিয়ে নেন। আর ওই ব্যক্তি বলে আমি স্বর্ণ কেমনে নিব, জমি তো বিক্রি করে ফেলাইছি, অতএব এর মধ্যে যা ছিল সব তোমার। বাইরে আমার বন্ধুরা আমার, ফাতাহাকামা ইলা রাজুলিন, দুইজন বিচারের জন্য এক ব্যক্তির কাছে গেল, একজন বিচারকের কাছে গেল। আলহামদুলিল্লাহ কন্যা। ফাকাল আল্লাযী তাহাকামা ইলাইহি, বিচারপতি তাদের মধ্যে বিচার করতেছে, আলাকুমা ওয়ালাদুন, ওই মিয়ারা, ও জমি বিক্রেতা, ও জমি ক্রেতা, তোমাদের কি ছেলে মেয়ে নাই? সুবহানাল্লাহ কন না। কারণ একজনের স্বর্ণ নিব না, জমি বিক্রি করে ফেলাইছি, এর মধ্যে যা আছে সব তোমার। আরেকজনে কয় স্বর্ণ আমি নিতাম না, কারণ জমি কিনছি স্বর্ণ কিনি নাই। এখন গেছে বিচারকের কাছে, বিচারক কি বিচার করবে? আচ্ছা তোমাদের কি ছেলে মেয়ে নাই? ক্বালা আহাদুহুমা লি গুলামুন, দুইজনের মধ্যে একজনে বলতেছে আমার একটা ছেলে আছে। ওয়া ক্বালাল আখারু লি জারিয়াতুন, আরেকজন বলতেছে আমার একটা মেয়ে আছে। সুবহানাল্লাহ কন না। এখন ঘটনা কি ঘটবো আপনারা বুঝতেই তো পারাইছেন। قال أنكح الغلام الجارية وأنفق على أنفسهما منه وتصدقا। বিচারপতি বলে বিচার করা কঠিন কাজ নয়, তুমি যেহেতু স্বর্ণ নিবা না, কারণ জমিন বিক্রি করছো, এর মধ্যে যা আছে সবাই বিক্রি করছো, এটা হচ্ছে তোমার কথা। আর সেও যেহেতু স্বর্ণ নিতে চায় না, সে বলে আমি জমিন খরিদ করেছি, স্বর্ণ খরিদ করি নাই। যেহেতু তোমাদের মধ্যে ছেলে মেয়ে আছে, একজনের আছে ছেলে আর একজনের আছে মেয়ে, দুইজনের যদি মেয়ে থাকতো আমি বিপদে পড়তাম, দুইজনের যদি ছেলে থাকতো আমি বিপদে পড়তাম। যেহেতু একজনের একটা ছেলে আছে আর একজনের একটা মেয়ে আছে, কামটা সাইরা ফেলাও, দুইজনের মধ্যে বিয়ের ব্যবস্থা করো। জোরে বলো সুবহানাল্লাহ। আনকিহাল গোলাম আল জারিয়াতা, দুইজনের মধ্যে বিয়ে দাও, ওয়া আনফিকা আলা আনফুসিহিমা মিনহু, এবং এইগুলোর থেকে তাদের বিয়ের খরচ করো, ওয়া তাসাদ্দাকা, এবং এর থেকে দান খয়রাত করো। দুইজনেই রাজি, দুইজনেই খুশি, কাম শেষ হয়ে গেছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। কি শিখলেন এই জায়গা থেকে?
কি শিখলেন? এটা হচ্ছে আমার মূল বিষয়। আমি এই কাহিনী বলবার জন্য হাদিস বলি নাই। এর থেকে শিক্ষা হচ্ছে আমরা দেশের মধ্যে বিচারপতি আছে, যদি ক্ষমতাবান, যদি বিচারপতি শাসক এমন মক্কেলের সন্ধান পায়, হাই হাই রে, কলসি ভরা স্বর্ণ, একজনে জমি বেচছি এবং জমির মধ্যে যা ছিল সব বেচছি, তুমি নিয়ে যাও স্বর্ণ আমি নিতাম না। আর একজনকে আমি জমি কিনছি স্বর্ণ কিনি নাই, তাই স্বর্ণ আমি নিতাম না। ওই বক্ষকে হইতো আমি তো তোমাদের রক্ষণাবেক্ষণের নাম দিয়া বক্ষকের ভূমিকাতেই আছি, তোমরা বুঝি আমার এখনো চিনতে ভুল করছো, এখনো চিনতে পারলে না, যাও তোমরা কেউই নেওয়ার লাগতো না, তুমিও স্বর্ণ বেচো নাই, তুমিও স্বর্ণ কিনো নাই, স্বর্ণটা আমার কাছেই থাক। জোরে বলেন ঠিক না বেঠিক? এইরকম ভাবে পদ্মা সেতু, মেট্রো রেল, এক একটা প্রজেক্ট দেখায়া দেখায়া এই স্বৈরাচারী আমাদেরকে ফকির বানায় গেছে। এত আসতে বলেন কেন? মনে হয় আমার কথার মধ্যে কিছু অসত্যতা আছে। এই দেশটারে শেষ করে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা হতাশ নই, টেনশনে নই, দেওয়ার মালিককে। তুমি দিল্লিতে বৈশা বৈশা আঙ্গুল চুষবা, বাংলাদেশ আল্লাহর রহমতে আগের চাইতে আরো ভালো হবে ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করি, উনি যে কিছু বুঝে তার প্রমাণ কিন্তু রাখতেছে, সহযোগিতা করতে হবে। সবগুলা দলরে কি সুন্দরভাবে একসাথে নিয়ে সবাই ওয়াদা করায় ফেলাইছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আমাদের মধ্যে কোনো দলাদলি থাকবে না। যে যে দল করি এই জায়গার মধ্যে সব এক দল। গতকাল আবার দেখলাম ইসলামী উলামায়ে কেরামদেরকে নিয়ে ইসলামী দলগুলো নিয়ে আবার মিটিং করছে, ছাত্রদেরকে নিয়ে মিটিং করবে। অতএব এতদিন এই দেশের মধ্যে ইউনূস ছিল না, অতএব ভারতীয় দাদারা বুঝতে পারে নাই। এখন ইউনূস নামটা যেহেতু আল্লাহ নবীর নামের সাথে, আমরা দোয়া করি ওনার মাধ্যমে এমন কিছু প্রকাশ পাক, সুজলা সুফলা শস্যে শ্যামলা আমাদের প্রিয় জন্মভূমি মাতৃভূমি সোনার দেশ বাংলাদেশ যেন প্রকৃত একটা ইসলামের দেশ, ইসলামের ঘাঁটি হিসাবে আল্লাহ কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এবং আজকে যেহেতু লাস্টে কয়েকটা কথা বইলেই ফেলাইছি, পরিশেষে এই দোয়াটাও আমরা করি। কৃপণতা কেন করব? এই ছাত্র জনতার আন্দোলনে যারা অক্লান্ত পরিশ্রম করে, অনেকেই জীবন দিয়ে, অনেকেই পঙ্গুত্ব বরণ করে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা দান করেছে, এই ছাত্র জনতার আন্দোলনকে আল্লাহ কবুল করুন। যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের সবুজ পাখি হিসাবে কবুল করুন। যারা এখনো চিকিৎসাধীন আল্লাহ পাক তাদেরকে সুস্থতার শিফায়ে কামেলা আজেলা দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এরা তো আমাদেরকে দ্বিতীয় বিজয় দান করেছেন, বাকিটা তৈরি রাখা আমাদের সবার দায়িত্ব, ঠিক না বেঠিক? আমরা যখন এই দেশটারে সুন্দর, সফল, সার্থক করে গড়ে তোলার জন্য, বাস্তবায়ন করবার জন্য যার যার গণ্ডি থেকে যতটুকু পারি আমরা যেন ভূমিকা রাখতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।